হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে বাংলাদেশ হাইড্রোলিক মেশিন ম্যানুফ্যাকচার কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে যে কন্ট্রোল প্যানেল বোর্ড সম্বন্ধে আমি কিছু বলবো। যে কন্ট্রোল প্যানেল, যারা অটোমেটিক কন্ট্রোল প্যানেল বোর্ড নিয়ে ভাবতেছেন যে বা প্রশ্নের সম্মুখীন বা যে কোনো ট্রাবল শুটিংয়ের সম্মুখীন হচ্ছেন, তো তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো বাংলাদেশ হাইড্রোলিক মেশিন ম্যানুফ্যাকচার কোম্পানিতে আপনারা আজই যোগাযোগ করুন যে কোনো ধরনের পিএলসি কন্ট্রোল বা ইলেকট্রিক্যাল যে কোনো ধরনের প্রবলেমের ক্ষেত্রে। তো আপনাদেরকে আজকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো একটা কন্ট্রোল প্যানেল বোর্ড, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমের কন্ট্রোল প্যানেল বোর্ড। এই ধরনের কন্ট্রোল প্যানেল বোর্ড বা আরও ছোট বা পিএলসি কন্ট্রোল সিস্টেমের যে কোনো ধরনের কন্ট্রোল প্যানেল বোর্ডের প্রবলেমের ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা এসটি বা এলটি প্যানেল বোর্ডের ক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে আমরা ফুললি অটোমেটিক সিস্টেমের কন্ট্রোল প্যানেল বোর্ড করতে পারি। তো আপনারা চাইলেই আমাদের কাছ থেকে যে কোনো ধরনের আপনার কনসেপ্টটা বললেই আমরা আপনাদের কনসেপ্ট অনুযায়ী আমরা কন্ট্রোল প্যানেল বোর্ড করে দিতে পারবো। আপনি দেখতে পারতেছেন এখানে টোটালি অটোমেটিক সিস্টেমে একটা মোটর ওভারলোড হলে কিভাবে মোটরটা বন্ধ হয়ে যাবে, ওভারলোড সিস্টেমটা কিভাবে আছে, বা টাইমিং সিস্টেম করতে চান, বা যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল হোক, ইলেকট্রনিক্স হোক, পিএলসি কন্ট্রোল হোক, যেটাই হোক আপনারা করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।